এমন দেশটি সত্যি কোথাও খুঁজে পাবেন না। প্রায় দুই হাজার একরের চিনিকল পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। নষ্ট হচ্ছে হাজার কোটি টাকা মূল্যের যন্ত্রপাতি, কিন্তু দুই হাজার মাইল দূর থেকে জাহাজে করে আনতে হচ্ছে চিনি। বলছিলাম রংপুর চিনিকলের কথা। উনিশশো সাতান্ন সালে চালু হওয়া এই চিনিকলের আছে সোনালী অতীত। লাল নীল রঙের কুড়িখাই, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এই পাঁচ জেলা মিলে ছিল বৃহত্তর রংপুর। রংপুরের গাইবান্ধায় স্থাপিত হয়েছিল রংপুর চিনিকল। জায়গাটার নামও সুন্দর, মহিমাগঞ্জ। তারপর রংপুর ভাগ হয়ে গাইবান্ধা জেলা হলেও চিনিকলের নাম এখনো রংপুর চিনিকল। সবাই বলে বাংলাদেশের সবচেয়ে ভালো মানের চিনি হতো এই চিনিকলে। ছিল নিজস্ব বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, নিজস্ব আখ ক্ষেত, আখ ও চিনি পরিবহনের জন্য নিজস্ব রেল লাইন, মালবাহী ট্রেন। হাজার হাজার মানুষের রুটি ও রুজির ব্যবস্থা করত এই চিনিকল। একসময় জমজমাট ছিল চিনিকল, জমজমাট ছিল মহিমাগঞ্জ। আশেপাশের এলাকার হাজার হাজার একর জমিতে কৃষক আখ চাষ করত। সেই আখ বিভিন্ন স্থানে নিজস্ব জায়গায় স্থাপিত আটটি ক্রয় কেন্দ্রের মাধ্যমে কিনে নিত এই চিনিকল। এখন সেসব শুধুই অতীত। পাঁচ বছর আগে ভরা আখ মারাইয়ের মৌসুমে হঠাৎ আধুনিকায়নের নামে বন্ধ করা হলো চিনিকল। তখনও আশেপাশের পাঁচ হাজার একর জমিতে ছিল আখ। সেসব আখ নিয়ে যাওয়া হলো জয়পুরহাট চিনিকলে। এই মিলের স্থায়ী কর্মকর্তা কর্মচারীদের অন্য চিনিকলে বদলি করা হলো। অস্থায়ী হাজার হাজার শ্রমিক হয়ে গেল বেকার। সভা হলো, মিটিং হলো, চিনিকল চালুর দাবি তোলা হলো, কিন্তু চিনিকল আজও চালু হলো না। অদৃশ্য কারণে আধুনিকায়নের নামে বন্ধ হলেও আজ পর্যন্ত কোনো আধুনিকতার ছোঁয়া লাগেনি এই চিনিকলে। উল্টো পরে পরে নষ্ট হচ্ছে সবকিছু। রাস্তা, ব্রিজ এসব নির্মাণে হাজার কোটি টাকা ব্যয় হলেও শিল্পের উন্নয়নে মনে হয় বাজেট থাকে না। এককালে যেসব বিল্ডিং ছিল প্রাণ প্রাচুর্যে ভরপুর, সেসব জায়গায় এখন শুধু পরিত্যক্ত ভবন। আছে কিছু গার্ড আর কয়েকজন অফিসার। এখনো চিনিকলের ঘন্টায় ঢং ঢং করে বাজে আওয়াজ, কিন্তু সেই আওয়াজ শুনিয়ে আর চিনিকলে ছুটে যেতে হয় না। এখানকার একজন নিরাপত্তা প্রহরী জানালেন, একটা সময় ছিল যখন বাড়িতে থাকতে ভালো লাগতো না, মনে হতো কখন যাব চিনিকলে। এত সুন্দর আর জমজমাট ছিল সেসব সময়। আর এখন বন্ধ থাকার ফলে মিলের মালিকানায় থাকা হাজার একর জমি হয়ে যাচ্ছে বেদখল। রংপুর চিনিকলের গেটে শোভা পায় জয়পুরহাট চিনিকলের আখ ক্রয়ের বিজ্ঞাপন। এত দূরে পরিবহন খরচ বেশি, তাই আশেপাশের আখ চাষিরা ঝুঁকছেন অন্য ফসলে। রংপুর চিনিকল হারিয়ে ফেলেছে তার সোনালী অতীত। আহা রংপুর চিনিকল, দেশের ডলার খরচ করে বিদেশ থেকে আনতে হচ্ছে চিনি, তবু চালু হচ্ছে না এই চিনিকল। আপনাদের কাছে যদি তথ্য থাকে রংপুর চিনিকল কবে চালু হবে সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি শেয়ার করে চিনিকল চালুর ব্যাপারে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবেন।